হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা whatsapp এ কিভাবে কন্ট্যাক্ট নাম্বার আনব্লক করব চলুন দেখা যাক। প্রথমে আমরা WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর ডান দিকে একটি থ্রি ডট চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন প্রাইভেসি নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এরপর আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। এখানে দেখেন কন্ট্যাক্টস নামে একটি অপশন আছে, আপনাদেরকে এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর এখানে দেখেন উপরে কন্ট্যাক্ট ব্লক নামে একটি অপশন আছে, এখানে কিন্তু 6 আছে। এই 6 কন্ট্যাক্ট আমার কিন্তু ব্লক করা আছে। এটা আমরা কীভাবে আনব্লক করব, এর জন্যই আমাদেরকে এই কন্ট্যাক্টে ক্লিক করতে হবে, এই ব্লক কন্ট্যাক্টে ক্লিক করতে হবে। এখন আমরা যদি উপরের নাম্বারটি আনব্লক করি, এই উপরের নাম্বারটি আনব্লক করার জন্য উপরের নাম্বারটিতে একটি ক্লিক করতে হবে। একটি ক্লিক করার পর এখানে দেখেন আনব্লক লেখা চলে এসেছে, এই আনব্লকে ক্লিক করতে হবে। আনব্লকে ক্লিক করলে দেখেন এখান থেকে কিন্তু নাম্বারটি কিন্তু চলে গেছে। এখন কিন্তু আমাদের নাম্বারটি কিন্তু আনব্লক হয়ে গেছে। এভাবে আপনারা প্রত্যেকটি নাম্বার এখান থেকে আনব্লক করে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।